মাত্র 5 মিনিট মানুষের জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওটি তার একটি চরম উদাহরণ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি রাজু আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি এতটাই স্পেশাল যে আজকের ভিডিওতে আমি বাছাই করেছি এমন ফ্যাক্টরি বিজনেস যেগুলো আপনি অল্প পুঁজিতেই আপনার এলাকায় শুরু করতে পারেন। এবং মজার ব্যাপার হচ্ছে 1 থেকে 5 নম্বর যে বিজনেস আইডিয়াগুলো আমি দিয়েছি সেগুলো এমনভাবে সাজিয়েছি যে প্রতিটি আপনার পছন্দ হবে। যদি 1 থেকে 4 নম্বর আইডিয়াগুলো আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই 5 নম্বর আইডিয়াটি আপনার ভালো লাগবে। এবং আমি চাই যে আপনি পুরো ভিডিওটি দেখুন, কারণ কোনো একটি আইডিয়াই আপনার মূল্যবান সময়কে আরও মূল্যবান করে তুলতে পারে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটু অনুরোধ করব, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি লাইক আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে সহযোগিতা করে। সো বন্ধুরা, আমাদের তালিকায় নাম্বার 1-এ রয়েছে বেকারি আইটেম ফ্যাক্টরি বিজনেস। পৃথিবী যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, বেকারি আইটেমের চাহিদা কিন্তু থেকেই যাবে। শুধু থাকবে না, বরঞ্চ দিন দিন বেড়েই চলেছে। যেমন প্রতিদিন সকালে আমাদের নিত্য প্রয়োজনীয় খাবারের মধ্যে রয়েছে বিস্কিট, রুটি, চানাচুর ইত্যাদি। সো এই আইটেমগুলো যদি আপনি ইউনিকভাবে বা স্বাস্থ্যসম্মতভাবে একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করতে পারেন, আপনার নিকটতম বাজারে বিক্রি করে সয়লাব করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন বর্তমান মার্কেটে অল টাইমের ব্রেকার্স আইটেমগুলো অত্যাধিক জনপ্রিয়। আপনারা জানেন যে অল টাইম মাত্র কিছুদিন আগে তাদের বিজনেস শুরু করেছে। তাদের রহস্যটা কি? কোয়ালিটি। কোয়ালিটি মেনটেন করলে প্রিয় বন্ধুরা এই ব্যবসায় শতভাগ সফল হওয়া সম্ভব। আমি এমন অনেককেই চিনি যারা এই বিজনেস থেকে লাখপতি হয়েছেন শুধুমাত্র অল্প কিছুদিনের মধ্যে। সো বন্ধুরা, কোনো প্রকার দুশ্চিন্তা ছাড়াই একটু স্টাডি করেই লাভ ক্ষতি এবং কি প্রয়োজন সেই অনুযায়ী বিচার বিশ্লেষণ করে শুরু করতে পারেন বেকারির ফ্যাক্টরি বিজনেস। বন্ধুরা, তালিকায় 2 নম্বরে রয়েছে ওয়ান টাইম কাপ এবং প্লেট তৈরি বিজনেস। বন্ধুরা, এই ব্যবসাটি পৃথিবী যতদিন থাকবে ততদিনই প্রয়োজন। দিন দিন এখন প্লাস্টিকের ওয়ান টাইম কাপ প্লেটের চাহিদা কিছুটা কমলেও পেপার কাপ এবং প্লেটের চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে। Eco friendly paper cup, paper plate অথবা প্লাস্টিক কাপও আপনি তৈরি করে মার্কেটে সয়লাব করতে পারেন। এই ব্যবসাটি আপনি শুধু অল্প দুটি ছোট মেশিন দিয়েই শুরু করতে পারেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই ব্যবসাটি আজকে শুরু করলে কালকেই আপনি তা বিক্রি করতে পারবেন, কারণ ওয়ান টাইম প্লেট কাপের চাহিদা কিন্তু অত্যাধিক বেশি। পাশাপাশি অনলাইনে আপনার ফ্যাক্টরি নামে একটি পেজ ওপেন করে বিজ্ঞাপন দিতে পারেন।
সো বন্ধুরা, তালিকায় 3 নম্বরে আসি। 3 নম্বর হচ্ছে কলম ফ্যাক্টরি। অফিস আদালত থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং আপনার বাসার ছোট্ট সোনামণিরও কিন্তু কলমের প্রয়োজন হয়। সো বন্ধুরা, কলম এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যে কোটি টাকার চেক লিখতেও কিন্তু 5 টাকার কলমের প্রয়োজন হয়। তাই নিত্য প্রয়োজনীয় এই কলমের বিজনেসটি আপনি শুরু করতে পারেন। এই কলমের ফ্যাক্টরি দেওয়ার জন্য আপনার খুব বেশি অর্থের প্রয়োজন নেই, মাত্র 10 থেকে 15 হাজার টাকায় শুরু করতে পারেন কলমের ফ্যাক্টরি বিজনেস। বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে কিভাবে কলম তৈরি করা হয়, কলমের ফ্যাক্টরি বিজনেস আইডিয়ার সেই উপকরণগুলো কোথায় পাবেন সেই সংক্রান্ত ভিডিওর লিঙ্ক আমি যোগ করে দেব, চাইলে সেখান থেকে চেক করে আসতে পারেন। বন্ধুরা, তালিকার চতুর্থ নম্বর বিজনেসটি হচ্ছে তারকাটা তৈরির ব্যবসা। তারকাটা তৈরি এতটাই গুরুত্বপূর্ণ একটি বিজনেস যে মানুষ যতদিন থাকবে এর চাহিদা কিন্তু থেকেই যাবে। চিন্তা করুন তো, আপনার বাসায় এমন কোন আসবাবটি আছে যেখানে তারকাটার ব্যবহার করা হয়নি? আপনার দৈনন্দিন জীবনে, এমনকি সবার দৈনন্দিন জীবনেই তারকাটার চাহিদা কিন্তু রয়েই গেছে। সুতরাং এই হার্ডওয়্যারের বিজনেসটি যদি আপনি শুরু করেন, তার পাশাপাশি অন্যান্য লোহার যন্ত্রাংশ তৈরির ব্যবসাও আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তারকাটা তৈরির জন্য সামান্য দুটি ছোট মেশিন প্রয়োজন হয় এবং এই তারকাটার উপকরণটি হচ্ছে তার, অর্থাৎ জিআই তার, যাকে আমরা অনেকে গোনা তার বা জিআই তার নামেও চিনি। সেই তারগুলো সংগ্রহ করা যায় ঢাকার বিভিন্ন জায়গা থেকে এবং অল্প খরচে অল্প পুঁজিতেই ইলেকট্রিসিটি খরচ করে আপনি তৈরি করতে পারেন তার কাটা। যে দামে তার কাটার কাঁচামাল কিনে আনবেন, শুধু একটু সময় একটু পরিশ্রম ব্যয় করলে তার দ্বিগুণ দামে কেজি হিসেবে তার কাটা বিক্রয় করতে পারবেন। এটি বর্তমান সময়ে অত্যাধিক লাভজনক ব্যবসা। সো বন্ধুরা, 1 থেকে এই 4 নম্বর ব্যবসাগুলো যদি আপনার ভালো না লাগে, আমি বলেছিলাম ডেফিনেটলি ইনশাআল্লাহ 5 নম্বর ব্যবসা আইডিয়াটি আপনার কাছে ভালো লাগবে। সেটি হচ্ছে জুতা বা শুজ তৈরির কারখানা। প্রিয় বন্ধুরা, পৃথিবী যতদিন থাকবে, যতদিন মানুষ থাকবে, ততদিন কিন্তু শুজ বা জুতার চাহিদা থেকেই যাবে। এই জুতা বা শুজ আপনি মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকায় একটি কারখানা স্থাপন করতে পারেন। অল্প দুই একজন শ্রমিক, সামান্য কিছু উপকরণ দিয়েই আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। মজার ব্যাপার হচ্ছে, আজকে যদি আপনি জুতা তৈরি করেন, কালকেই আপনি সেগুলো সেল করার জন্য কাস্টমার খুঁজে পাবেন। আপনার কারখানার সাথে ছোট্ট একটি শপ বা শোরুম বা আউটলেট রেখে সেখানে তো সেল করবেনই, পাশাপাশি পাইকারি বিক্রয় করবেন। একবার যখন পাইকারি ক্রেতারা জেনে যাবে যে আপনার এখানে একটি জুতার কারখানা আছে, ডেফিনেটলি তারা আপনার এখানে হুমড়ি খেয়ে পড়বে। প্রাইস একটু কম, শুরুতে অল্প প্রফিট করেই আপনি আপনার ব্যবসাটি দাঁড় করাবেন। ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপন দিবেন। এই বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ব্যবসা কিন্তু অনেক সয়লাব করবে। সো বন্ধুরা, আশা করি এই জুতার ব্যবসাটি আপনার পছন্দ হবে। বর্তমানে চামড়ার দাম কিন্তু খুবই কম, আর এটাই সুযোগ জুতার ব্যবসায় নিজেকে লাখপতি করার।
আপনি চাইলে জুতার পাশাপাশি লেডিস ব্যাগের আইটেমটিও চালু করতে পারেন। এটিও কিন্তু অত্যাধিক লাভজনক। পৃথিবী যতদিন থাকবে ততদিন এই ব্যবসাগুলোর চাহিদা থেকেই যাবে। সো বন্ধুরা, আশা করি এই ৫টি বিজনেস আইডিয়া, এই ৫টি ফ্যাক্টরি বিজনেস আইডিয়া আপনাদের ভালো লাগছে। তো কমেন্টসে জানান কোন বিজনেসটি আপনি শুরু করতে চান, কোন ফ্যাক্টরিটি আপনি শুরু করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাকে সহযোগিতা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, বরাবর এক রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার কাছে ফ্যাক্টরি দেওয়ার মতন পর্যাপ্ত টাকা না থাকে, অল্প কিছু টাকা দিয়ে শুরু করতে চান, এমন একটি ব্যবসা খুঁজছেন, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।